তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ছাগল কোথায় তুমি বলবা একটা নেকড়ে অথবা আক্রমণ করে ধরে নিয়ে গেছে এটা স্বাভাবিক মাঝে মধ্যেই ঘটে রাখাল বললে মালিক বিশ্বাস করবে হজরত তাহালা আনবু যখন রাখাল বললেন রাখাল তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি সম্পদ দিচ্ছি তুমি ছাগল একটা দিয়ে দাও তোমার মালিক যদি জিজ্ঞাসা করে তুমি বলবা নেকড়ের পাল আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে তোমার মালিক সেইটা বিশ্বাস করবে রাখাল সাথে সাথে রাখাল বলতেছে হে আগন্ত তুমি কি বলো আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আল্লাহ কোথায় তুমি কেমন কথা বলতেছো তার মানে রাখাল বলতেছে এ আগন্তুক মুসাফির তুমি আমাকে কি কথা বলতেছ হয়তো আমার মালিক আমার কথা বিশ্বাস করবে মালিককে হয়তো আমি ফাঁকি দিতে পারবো কিন্তু আমার আল্লাহকে তো ফাঁকি দেওয়ার সম্ভাবনা দিনা মান উত্তাপ দারেরা তোমরা আল্লাহ তালাকে ভয় করো যথাযথ ভাবে ভয় করো আল্লাহ তালাকে ভয় করার কথা তাকুয়ার কথা গোনার থেকে বেঁচে থাকার কথা আল্লাহ তালা বললেন এখন যদি আমরা আল্লাহ তালাকে প্রশ্ন করি আয় আল্লাহ আপনি যে আমাদেরকে মুক্তাকি হতে বললেন তা অর্জন করতে বললেন আমরা কিভাবে তা অর্জন করব। কারণ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা যেটা আদেশ করেন সেটা বাস্তবায়নের পদ্ধতি ও আল্লাহ তালা বলে দেন যেমন কোরআনুল করিমের মধ্যে নামাজের কথা আছে নামাজ কিভাবে বাস্তবায়ন করতে হবে কিভাবে পড়তে হবে আল্লাহ তাহলে এটাও আমাদেরকে জানায় দিয়েছেন যেমন আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললেন এখন যদি আমরা প্রশ্ন করি নামাজ আমরা কিভাবে পড়ব আল্লাহ তালা আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন সূত্র দিয়ে দিয়েছেন আমি আদেশ করেছি নামাজের এই নামাজটা শিখতে হবে মোহাম্মদুর রসুল্লাহ

এখন আল্লাহর আদেশ কায়েম নামাজ আমরা যদি বলি আল্লাহ কিভাবে করব করবো কোন পদ্ধতিতে করব। আল্লাহ বলেন তোমাদের কোনো চিন্তা নাই তোমরা আমার হাবিবের অনুসরণ করো হাবিবের আনুগত্য করো এরপরে আল্লাহ তালা আরকায়াতের মধ্যে আমাদেরকে জানায় দেন আল্লাহ যে আল্লাহর রাসূলের অনুগত করলো সে আল্লাহরই অনুগত করলো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজের আদেশ আল্লাহ তাআলা কোরআনে করেছে আর আল্লাহর নবী বললেন সাল্লু কামা রায়তুমুনী উসल्ली তোমরা নামাজ ওইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো যত আদেশ আছে কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা ওই আদেশ বাস্তবায়ন করার পদ্ধতি দেখায়